জিম, তোমার কি এতগুলো পার্সেল কে অর্ডার করেছে?
আমি অর্ডার করেছি।
अच्छा।
কই দেখি একটা একটা খোলে দেখো, এটা কি?
গাইস এটা আমি মারিয়ে তাও কিচ্ছু বলে না। কিছু বলো না, বলো কিছু বলো।
ठीक है।
ভিক্ষা দেবা?
তাল পাগলি।
कौन है ये लोग?
Hello guys, welcome back to my channel Jim Roy lifestyle. তো আজকে নিয়ে এসেছি আবার নতুন আমার ভ্লগ ভিডিও। নতুন বলতে এটা নিয়ে আমার থার্ড ভিডিও হবে আমার চ্যানেলে। তো যাই হোক, ভিডিওটা আমি আজকে এখান থেকে শুরু করছি। আর আমি এখন স্নান করতে যাব। আর আজকে আমরা সারাদিন মানে আমি সারাদিন কি কি করি সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো, ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না। আর কালকে গেছিলাম আমরা ওয়াটার পার্কে, আর গিয়ে আমার চুলের অবস্থা একদম খারাপ, মানে আঠা আঠা হয়ে গেছে আর ট্যান তো পড়েছেই। সো সো এখন আমি স্নান করতে যাবো। আর দেখো শ্যাম্পু এনেছি, শ্যাম্পু করবো মাথায়। তো চুলটা এত বাজে হয়ে গেছে, শ্যাম্পু না করলেই না। কালকেই করা উচিত ছিল আমার, কিন্তু আজকে আজকে করছি। একদম স্কিপ করবে না। তো চলো। সো গাইস দেখতে পাচ্ছি আমি এখন স্নান করে চলে এসেছি। আর আমাদের বাড়ি কে চলে এসেছে দেখো, রাজদা। আর এটা হচ্ছে কি শাকিল দা। দেখো
একটু বেকায় দে, বেকা।
তোমার বেকা একটু। সো গাইস যাই হোক, এখন আমি স্নান করে চলে এসেছি। আর তার মধ্যে দেখছি এনারা দুজন চলে এসেছে। আর আমার শ্যাম্পু যেহেতু করছিলাম,
ইনারা মানে মনে হচ্ছে আমাদের চিনিস নি, ইনারা নতুন আমরা।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
না না না,
আরে না, বয়স্ক আসছে আমাদের সম্মান দিচ্ছে।
আরে না, দাদারা চলে এসেছে। আর হচ্ছে গিয়ে এখন আমি মানে স্নান করে আসলাম কেবল। আর যেহেতু আমি শ্যাম্পু করছিলাম ওই জন্য আজকে আমার একটু লেট হয়েছে। আর দেখতেই পাচ্ছ এনারা এসে
চার্জ দিচ্ছে।
কি করছে?
দূর থেকে নে না, দূর থেকে নে। চার্জে দিচ্ছে, চার্জে।
এরা খুব ভয় পায়।
মাথায় বুদ্ধি দেখ কাজ হচ্ছে না, তো মাথায় একটু চার্জ দিতে হবে।
আচ্ছা
তোর
তো যাই হোক, চলো গাইজ এখন আমি একটু খেয়ে নেবো। এনারা খেয়ে এসছে বলছে।
আর না থাক, খেতে হবে না।
আবার ইনারা বেরিয়ে যাচ্ছে। যাই হোক আমি একটু খেয়ে আসি, তারপরে কথা বলছি না তো ব্রেনে কাজ করছে।
খেয়ে ব্রেনে কাজ হচ্ছে, দেখ তো, দেখ কাজ হচ্ছে।
চড় মারবো গাইজ,
কাজ হচ্ছে। বল কে মাথায় মারবি না বল।
A few moments later.
So guys যাই হোক, এখন আমি রেডি হয়ে গেছি আর উপরে চলে এসেছি। আরে দেখো
পৃথিবীর বাইরে আছি আমরা এখন।
এই একজন ব্যক্তি।
একটা রিলস করি।
দেখো গাইজ আমাদের এখানটা মানে আমি যে গাছগুলো লাগাই আর কি, কি সুন্দর হয়েছে দেখো কাগজ ফুলটা। এই যে গোলাপ দুটো শুকিয়ে গেছে। আর ইনি প্রত্যেকদিন মানে গোলাপ ফুল ফুটলেই ছবি তুলে স্টোরি দেবে গার্লফ্রেন্ডের জন্য, তোমারই জন্য শুধু। কিরকম কি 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 কিরকম কিরকম? না না, ওই রিয়াকশনটা নেই তো।
তো গাইস যাই হোক চলো আমি একটু আমার ইনস্টাগ্রামে ভিডিও আপলোড করবো, তো চলো এটা আপলোড করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখাচ্ছি কখন কি করছি। তো চলো। তো গাইস তুমি কথা বলতে নাই। সো গাইস দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন বসে আছি। আরে দেখো ইরফানরা চলে এসছে। এই ইরফান তো দেখি মুখ দেখাও। এই যে দেখো ইরফান মোল্লা, ইরফান মোল্লা ওঠো, শুট করতে হবে, ওঠো ওঠো।
আরে ওর মুখ ওই জায়গা না,
কি হয়ে গেছে ফোন?
এই যে মুখ, এই এই যে এই যে এই
মেরা ফোন টুট গয়া
কই দেখি দেখি।
যে মুখ।
करने वाले हैं না, ফানি ভিডিও করবো আজকে আমরা।
হ্যাঁ বাংলায় কথা।
তো চলো শুটটা শুরু করি।
এ পাগলে, এ তাল পাগলি,
ভিক্ষা দেবা।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई?
আরে দো মিনিট কে মরি যাবি।
ওরকম করে দিতে নেই। চুল বানিয়ে দাঁড়াও।
আর টুপি ফ্যাশন পাহাড়ি তো চিংচং।
সো গাইজ আমার এখন সো গাইজ আমার আমার শুটের জন্য এখন
আরে ফ্যাশন ফ্যাশন চিংচাং।
এই যে চিংচং,
আমাকে এই সাজটা নিতে হয়েছে, ভিখারি ভিখারি সাজ।
চিংচং এখন আমাদের মাঝখানে এসেছে, কথা বলবে এখন চুং টুং।
তো আজকে আমি টুকাই, চল আস,
আর অরিজিনাল রূপটা আজকে বের করলি?
লজ্জা নেই তো।
আরে ভাল লাগছে, ভাল লাগছে, সেই লাগছে, সেই হেভি হেভি।
এখন অনেক লোকজন আছে রাস্তায়, আমি এরকম করে যাচ্ছি না।
এই তোর বস্তা নেই।
চিপস নাও, চিপস।
কি কলের পানি নাকি এটা?
হুম, তাই শুট করবো, তাই জন্য এই যে দেখতে পাচ্ছ পাগলির বেশ, ঠিক আছে। এমনি আমাকে বলছে, এরা বলছে আমি নাকি এমনিই পাগলি। আমার দেখে কোন অ্যাঙ্গেল থেকে পাগলি মনে হয়?
কোন অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে না সেটা তো বলবি।
তো গাইজ এটা তুই স্বীকার করলি তুই পাগলি?
যে পাগল সে কোনোদিনও বলে না পাগল।
তুই
পাগল, আমার যাই ইচ্ছা আমি তাই করবি, আমি পাগল।
মানুষ।
এই জিম, তোমার কি এতগুলো পার্সেল কে অর্ডার করেছে?
আমি অর্ডার করেছি
কই দেখি, একটা একটা খোলো দেখো, এটা কি?
এক টি শার্ট,
কই দেখি, এই নাম্বার দেখা হয়ে গেছে।
ঠিক করে নেব।
এটা ফ্লিপকার্টে নম্বর না, তাও দেখাবো না, আমি ব্লার করে দেবো, কোনো ব্যাপার না। ফাইভ স্টার দিলে বলেছে কুড়ি টাকা দেবে আমাকে, ওকে দিয়ে দেবো। এই যে একটা টি শার্ট এসছে, এগুলো ব্যাগের সাথে পরে।
কি লেখা টি শার্টে?
সো এটা হচ্ছে আমি যতবারই জিন্স অর্ডার করি, ছাব্বিশ অর্ডার করলেও মানে আমার হয় না, ঢিলা দেয় কোম্পানি, মিথ্যা কথা বলে। এটা হচ্ছে কি দেখি মাঝে আমার কেমন হয় না হয়।
সেম কালার যেটা পরে আছে এটা same colour.
Same colour order করেছো কেন তুমি?
এটা ব্যাগই না, ওটা ওটা ব্যাগই, এটা ড্যামেজ।
তা ওটা কি? ওটা উইদাউট।
ও এ কত কত যে বড় হবে ঠিক নেই।
তাছাড়া এরকম
ঠিক হবে, ঠিক হবে।
ঠিক হবে না।
ব্যাগই না? হ্যাঁ ব্যাগই তো।
আর মাজাটা হয়তো আমার হবে না, মাজাটা আমার হবে না, বেল পড়তে হবে হয়তো।
হুম,
এটা ছাব্বিশ না।
বুঝলাম না।
এটা ছাব্বিশ, কিন্তু তাও তোমার প্যান্ট আমার হবে না। আমার আগের আঠাশ গুলো দেখো তোমার মাঝে পারফেক্ট, আমার প্যান্ট গুলো তোমার হবে। এই তো,
সরো সরো, তুমি যা করছো আমি জুতো খুলে ফেলো না।
এই না না না, আমি খুলবো পারছি না। আরে ঝামেলা, আমার ভালো লাগে না বলো, আমার পার্সেল আমার খুলতে দেবো, তাও দিয়ে দেবো, তাও ভাবিস।
হুম, পাঁচশো টাকা দেবে না।
এই না, কোয়ালিটি যথেষ্ট ঠিক আছে, ঠিক আছে।
ক টাকা নিয়েছেন দাম?
তিনশো কত তো
ও তাহলে ঠিক আছে।
আমার সেই উঁচু গুলো পছন্দ হয়, ঠিক আছে, এমনি নর্মাল গুলো পছন্দ হয় না। তো যখন দেখি আমার পায়ে হয় কিনা।
উঁচু এইটা হলে ভাল লাগে না, আমাদের এইটা হলে ভাল লাগে নাকি?
কেমন করছে?
আমার জুতো পারফেক্ট হয় না কোনোদিনও, এমনি তো দোকানে কিনতে পারি না, আর হচ্ছে কি যদি এমনিও কিনি তাহলে ইয়ে হয়।
সবাই এখন পরে নিলে পরে তালতলা চলে যাবে এক্ষুনি।
সো গাইস দেখতেই পারছো, এই যে এটা এসছে আজকে, আর এটা এসছে, আর বুটটা এখন পরিনি, সো আমি বুটটা পরবো এখন না। আর মেন কথা হচ্ছে কি, মানে আজকে এসছে বলে যে আমি ঠিক করে দেখিনি কেমন আসছে। হ্যাঁ তো জুম লাগবে। তো মানে আজকে এসছে বলে যে আজকে সবগুলো পরে ফেলবো তার মানে না, এমনি হ্যাঁ নতুন ড্রেস আসলে আমার ভালো লাগে না, কখন পরবো কখন পরবো, তাই জাস্ট ট্রাই করে দেখলাম যে জিন্সটা কেমন ফিটিংস এসছে, এটা কেমন লাগছে এটার সাথে। তো আজকে আমি অন্য ড্রেস পরবো, জিন্সটা চেঞ্জ করবো, এটা চেঞ্জ করবো না। আর একটা টপ আছে সেটা একটু ফিটিংস করাতে হবে, তারপর ওটা পরবো। তখন যাবো, ওটা ফিটিংস করাবো। তো চলো যাই হোক, যখন যাবো হচ্ছে কি তালতলায়, তো চলো তালতলায় যাবো। তো চলো যাওয়া যাক। ওখান থেকে একটা দোকান আছে, ওখানে আমি সেলাই করি সবকিছু। একটা টপ ফিটিংস করাতে হবে, একদম ঢেলা এসছে, অর্ডার করেছিলাম। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক, তো রেডি হয়ে। তো হে গাইজ, আমরা কিন্তু চলে, একটু ধরে দাও আমার, একটু ওয়ান এক্সে নাও, ওয়ান এক্সে নাও।
অনেক নে ফালতু টাইম হচ্ছে।
সো গাইজ আমরা কিন্তু বলেছিলাম যে তালতলায় আসবো, আমরা কিন্তু তালতলায় চলে এসেছি, দেখতে পাচ্ছ। আরে দেখো আমি এটা পরে এসেছি, আমি তোমাদেরকে বাইরে যেটা দেখালাম ওটা পরে আমি আসিনি, বললাম যে নতুন জিন্স ওটা আমি পরবো না। সো আজকে এটা পরে এসেছি। আর বললাম যে দোকানে যাবো, তো দোকানটা বন্ধ ছিল, তো ওই জন্য আর দোকানে যেতে পারিনি, ওই জন্য তোমাদের ভিডিও অন করে দেখাইনি। আমি এসেছি অনেকক্ষণ তালতলায়, তো সেগুলো দেখানো হয়নি, কারণ আমার মনেই ছিল না যে আমি ডেলি ব্লগ করছি, তাই না
নিউ ব্লগার
গাইজ? এটা আমি মারিয়ে তাও কিচ্ছু বলে
হ্যাঁ
কিছু বলো না, বলো কিছু বলো,
গলা ধর বল, বলো কিছু বলি না।
বলো আমি কিচ্ছু বলি না।
বলো, আমি কিচ্ছু বলি না।
হ্যাঁ
হ্যাঁ
সো গাইজ, আমি কিন্তু এখন বাড়ি চলে এসেছি আর ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পেজটিকে ফলো করে দিও। চলে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ জন্য বাই বাই।